হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, এই যে মানে ওয়ার্ড্রপগুলো কিনেছিলাম মাল্টি কালারের, মেয়ের বই খাতা থাকে একটা, আর একটার মধ্যে আমার কিছু সাজুগুজুর জিনিস থাকে। তাও সাজুগুজুর থেকে বিশেষ করে মানে বড় জিনিস যেগুলো ওষুধপত্র, এই নেল কাটার, এটা সেটা, মানে এখানে একটা বোতল, ব্যাগ, এই সমস্ত মানে হাবিজাবি জিনিসে ভর্তি হয়ে গেছে। তো ভাবছি আজ করব কাল করব করে পরিষ্কার করা হচ্ছে না। ফাইনালি আজকে একটু পরিষ্কার করতে পারলাম। আর ওপরের যে দুটো কভার ছিল ওই দুটো পাল্টে দিয়েছি, উঠিয়ে দিয়েছি। ওটা ভাবছি এখানে একটা দেবো, আর একটা ভাবছি বাইরের খাবার টেবিলে দেবো। ওগুলো তো আসলে ওই রানার হিসাবে কাজ করে, খাবার টেবিলেই দেওয়ার জন্য কিনেছিলাম। তারপরে সেখান থেকে পাকামি করে এখানে ওখানে সেখানে আমার জিনিসপত্র যায়। যেমন দেখো না, পর্দা দিয়ে বিভিন্ন জিনিস বানিয়ে ফেলি, পর্দাটাকে তুলে তার মধ্যে সেটাকে টেবিলের কভার, কোনো খাবার টেবিলের কভার, মানে নিজের যেটা মনে হয় সেটাই আর কি করতে থাকি। আর এবার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কর্তামশাইকে উঠিয়ে দিয়েছি। পয়লা বৈশাখের আগে ঘরবাড়িগুলো একটু একটু করে পরিষ্কার করতে হবে তো নাকি। আর এই পর্দাটা না কদিন আগেই টানিয়েছিলাম, পর্দাগুলো আর চেঞ্জ করব না, রয়েছে থাক। সেদিন যে পর্দাগুলো তুললাম সেগুলো কেচে গুছিয়ে রেখে দিয়েছি, আর এই পর্দাগুলো আবার পেতেছিলাম। তো এই বছর শীতকালে ভেবেছিলাম কটা মোটা মোটা পর্দা বানিয়ে রাখবো, কিন্তু সেগুলো তো আর সম্ভব হয়নি। তো দেখি এবার আবার শীতকালে হবে। যখন অনেক ছোট ছিলাম, যখন আমাদের এরকম ছিল, মানে আমার বাবা, জানো তো আমরা অনেকটাই মোটামুটি গরিব ছিলাম, সেই জায়গা থেকে আহ যখন একটা আবদার করতাম না বাবার কাছে, ধরো একটা ছাতা, বর্ষার ছাতা ধরো ফুটো হয়ে গেছে, একটু একটু জল পড়ে গেলে, তারপরে আমাদের সময় তো অত চল ছিল না, তখন ওই একটা ছাতার মধ্যে পাঁচ বান্ধবী তিন বান্ধবী মিলে ভিজে ভিজে স্কুল যেতাম। এটা কিন্তু করতাম আমরা। তোমরা কে কে করেছো ওটা বলো তো? আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, যদিও এখন নেই, এখন ওই বিয়ে হয়ে গেলে তখন আর বেস্ট ফ্রেন্ড থাকে না। তো তাকে আর কয়েকজন বান্ধবী ছিল, একসাথে ওই একটা ছাতার মধ্যে যেতাম, মানে দুজন সামনে দুজন পেছনে একজন ছাতা ধরে আছি, পাঁচজন। কি অবস্থা, অর্ধেক ভিজে যাচ্ছি, ব্যাগ ভিজে যাচ্ছে, তাও যে সেই আনন্দ, মানে সেটা আর বলার মতো না। দেখো কি বলতে গিয়ে কি বলে ফেলছি। বেশ ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে, মানে একটা বলতে গিয়ে আর একটা বলে ফেলি। তো তখন বাবার কাছে আবদার করলে বাবা বলতো কি, এবছরটা চালিয়ে নে মা, সামনের বছর কিনে দেবো। তো এরকম কিন্তু হতো। তো সেটাই আজকে এই কথাটা বলতে গিয়ে আমার ওই কথাটা, বাবার কথাটা মনে পড়ে গেল। স্ট্রাগল সবাইকেই করতে হয়, আমাদের বাবা মারাও করেছে, আমরাও করছি আমাদের ছেলে মেয়ের জন্য। এবার হ্যাঁ, আমরা চেষ্টা করি তাদের জীবনটা যেন সহজ করতে পারি, কিন্তু আলটিমেটলি একটা জায়গায় গিয়ে কিন্তু সবাইকেই খাটনি খাটতে হয়, নিজের জীবনটাতে সবাইকে কষ্ট করতে হয়।
নিচে আসলাম, জামা কাপড়গুলো এবার কাচতে দিলাম ওয়াশিং মেশিনের মধ্যে। জামা কাপড়গুলো কাচতে দিয়ে তারপরে আজকে আমার একটু বেরোনোর আছে। আর ওপরের ঘরগুলো পরিষ্কার করে নিচের ঘরগুলো মুছতে এসেছি। মায়ের শরীরটা একটু খারাপ, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে এগুলো করে দিয়ে তারপরে যাই। আর এদিকে মা আবার আজকে একটু রান্নাবান্নাও করবে, কারণ ওই যে বললাম যে আমাকে আজকে একটু বেরোতে হবে, তো ওই কারণেই আর কি। আমি বলেছিলাম যে ডাল টাল কিছু বা সেদ্ধ ভাত করে নাও, তো মা বলছে আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি না হয় ডাল ভাত বা কোনো কিছু একটা করে নেবো, অসুবিধে নেই। তো ওই জন্য আমি এদিকের কাজগুলো সেরে দিয়ে যাচ্ছি, না হলে রান্না করে এসে আবার গরমের মধ্যে মানে ঘরদোর মোছা খুবই একটা মুশকিলের বিষয় হয়ে যায়। আসলে আমাদের পক্ষে তো তাও ঠিক আছে, আমরা একটা পর্যায়ে এসে ওই এক হাত জিভ বের করে হাঁপালেও তারপরে কাজ করার সময় ঠিক কাজটা করে নিতে পারি, কিন্তু বয়স্ক মানুষদের একটু কষ্ট হলে তাদের কিন্তু কষ্টটা সত্যি সাংঘাতিক পর্যায়ে চলে যায়, আর বিশেষ করে এই গরমের সময়টা। তো এবার ঘরের কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি, বারান্দাটা মুছে নিলে তাহলেই হয়ে যাবে। আর উঠোনটা একটুখানি ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে তারপরে একদম ওপরে চলে যাব। ওপরে গিয়ে স্নান দান করে গুছিয়ে গাছিয়ে একেবারে বেরিয়ে যাব। তো মেয়েও ঘরে রয়েছে, মেয়ে ঘরে বলতে মেয়ে আর কি স্কুল যাবে, আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। আর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিলাম, এসে মেলবো, কারণ এখন আর মেলার সময় নেই। আগে বাড়ি ফিরি, বাড়ি ফিরে তারপরে এদিকের কাজগুলো যেগুলো বাকি থাকবে কিছু কিছু সেগুলো এসে বাদ বাকিগুলো করবো। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে এদিকে এবার নিজের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো দেখো আজকে শ্যাম্পু করেছি। আর গরমকালে না মানে এই চুলটা ছোট করার একমাত্র আরও একটা বিশেষ কারণ, চুল তো উঠছিল, প্রথম কথা প্রচুর চুল উঠছিল, যত্ন করতে পারছিলাম না। তারপরে এই গরমের জন্য প্রচুর মানে অশান্তি, চুল ঘেমে চুলের এমন অবস্থা হয়ে যায়। ছোট চুল থাকলেও তাও মোটামুটি প্রতিদিন শ্যাম্পু করা যায় বা একদিন পর পর শ্যাম্পু করা যায়। তো চুলটা আঁচড়ে নিলাম, আর এবার একটুখানি সামান্য লিপস্টিক দিয়ে নিচ্ছি, কারণ বাইরে গেলে একটু লিপস্টিক আর এটা তো বানতা হয়, তাই না? চুলটাকে বেঁধে নেব, এখন যেহেতু ভেজা রয়েছে, এখন ভাবলাম যে তাহলে থাক, এখন ছাড়াই থাক। আর উজ্জ্বল আমাকে দেখে মানে কি একটা বলছিল, আমি আবার ওর দিকে তাকিয়ে গল্প কথা বলছিলাম আর হাসছিলাম, মানে কিছু একটা বলে আমাকে খেপাচ্ছিল, তো আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। আমাদের মধ্যে এগুলো চলতে থাকে, তো জীবনে এগুলো তো থাকবেই। সারাক্ষণ তুমি যদি অন্য কাজের মধ্যে ব্যস্ত থাকো তো সংসারের একটু মজা মানে ঝামেলা বলছি, মজা এগুলো তো করতেই হবে, মজা ইয়ার্কি ঠাট্টা এগুলো না করলে তুমি কি করে বাঁচবে, তাই না? সারা দুনিয়ার সারা সব জায়গায় শুধু ঝামেলা ঝামেলা দেখতে দেখতে শুনতে শুনতে এগুলোই মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, চলো এবার টোটো করবো, টোটো করে বেরিয়ে যাবো। তোমাদের একটুখানি ঢং করছিলাম, ঢং দেখাচ্ছিলাম। তো তারপরে চশমাটা চোখে নিয়ে বেরিয়ে গেলাম। আর আজকে আমার চশমাটা একদম সারা সর্বনাশ হয়ে গেছিলো, মানে চশমাটা নতুন বানিয়ে এনেছি, তারপরে চশমাটা এক সাইড দিয়ে খুলে গেছে, মানে একটু হাফ ভেঙে গেছে, কেমন একটা বেঁকে গেছিলো।
তো আজকে প্রচণ্ড রোদ দিয়েছে বাইরে, সেটাই তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছিলাম যে কি লেভেলের রোদ দিয়েছে আর বাইরে বেরোলে কি লেভেলের গরম লাগে, মানে প্রচণ্ড পরিমাণে গরমের মানে খপ্পরে আমাদেরকে পড়তে হয়। আর আমি যাব ব্যারাকপুরে, ব্যারাকপুরে আমার একটু দরকার আছে, মানে অন্য দরকার, এমনি বিশেষ সেরকম সিরিয়াস কিছু নয়। আর কাজটা মিটিয়ে নিয়েছি, আমার ওখানে এক ঘন্টা মতো কাজ ছিল, একটু ওয়েট করতে হয়েছিল, কাজটা মিটিয়ে নিলাম। মিটিয়ে নিয়ে তারপরে এই যে আসলাম লস্যি খেতে। আমার লস্যি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ব্যারাকপুরে যখন আসি তখনই এই লস্যিটা খেয়েছি, মানে খাই। প্রথমবার যখন দিদির সাথে এসেছিলাম, ননদের সাথে, তখন প্রথম খেয়েছিলাম। তারপর থেকে যখনই আসি উজ্জ্বলকে নিয়ে আসলে খাই বা উজ্জ্বলের জন্য নিয়ে যাই। তো আজকে আমার একাই খাবো, কারণ আমার বরমশাই বলেছে লস্যি খাবে না, তার এক প্লেট দাদা বৌদির বিরিয়ানি চাই। তো বাড়িতে আমি মোটামুটি বিরিয়ানি এখন সেভাবে খাই না, আমার আর ভালো লাগে না খেতে। আর আমি এখন একটু মানে ওই সেদ্ধ টেদ্ধ বা একটু ঘরের পাতলা পাতলা ঝোল এইসবই আর কি খাওয়ায় অভ্যস্ত, অভ্যাস করছি নিজেকে। আর লস্যিটা দেখে লোভ সামলাতে পারলাম না, যাই যেই কারণে লস্যিটা নিয়ে নিলাম। লস্যিটা গোলানোর পর ওপর থেকে যে একটা থকথকে একটা দইয়ের মতো দেয় না, ওটা আরো বেশি টেস্টি লাগে। তারপরে দাদা বৌদিতে আসলাম, দাদা বৌদিতে এসে মোটামুটি কুড়ি মিনিট লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে তারপরে বললো যে হাঁড়ি নেই, হাঁড়ি আনা হবে, তারপরে আবার দেওয়া হবে।
সারাদিনে আজকে তোমাদের সাথে কোনটুকুনি কী ভিডিও শেয়ার করেছি নিজেই জানি না। প্রথমে ভেবেছিলাম মানে এমনি কথা বলে তোমাদের সাথে সারাদিনটা যা করি তাই করবো, তারপরে হঠাৎ করে আর কি বাইরে যেতে হলো। হঠাৎ না, কালকে রাতেই বলেছিল উজ্জ্বল যে তোমাকে একটু দরকারে যেতে হবে, তো ওই জন্য। তো সেখান থেকে আস্তে আস্তে আমার বেজে গেছে সাড়ে চারটে বাড়িতে। তারপরে এসে উজ্জ্বলকে খাওয়ালাম, আমি খেলাম, ও তো না খেয়ে বসেছিল আমার জন্য। তো যদিও সকালে তবুও কিছু খেয়েছিলাম, ওই ডিম টোস্ট মা করে দিয়েছিল, মানে সকালে আমরা খাওয়া বলে এনেছিলাম দোকান থেকে, তারপরে আমাদেরটা হলাম পরে বানাবো, মেয়েরটাকে বানিয়ে দিই। তো তারপরে মা রান্না করছিল, মা আজকে শুধু রান্না করেছে লাউ শাক, কারণ আজকে বলেছিলাম সেদ্ধ টেদ্ধ করতে, আমি তো বাড়িতে থাকবো না। তো তারপরে মা প্রথমে আমাকে রান্না করতে বলেছিল, বলেছিল তুমি রান্না করো, আমার শরীরটা ভালো লাগছে না। তো আমি বললাম আমি তাহলে ঠিক আছে ডাল আর আলু সেদ্ধ ভাত করে বেরিয়ে যাচ্ছি, ওই খেয়ে নিয়েও রাতে রান্না করবো। তারপরে মা কি বুঝলো কি বললো জানি না, কুমড়ো শাক কেটে এনে কুমড়ো শাক বসিয়েছে, গাছের আর কি কুমড়ো শাক, চিংড়ি মাছ ছিল বেছে চিংড়ি ওই কুমড়ো শাকটা আর কি রান্না করেছে। আর কালকের মাছ ছিল দু তিন পিস, ওই দিয়ে ওরা দুপুরে খেয়েছে। আর এখন এই দিয়ে শাক টাক দিয়ে খেয়ে নেবো। কালকে আবার একটা স্পেশাল ডে আছে, ওরা বাড়িতে রান্নাবান্না বন্ধ আছে, তো সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আমি খাবো না, আমি অবেলায় খেয়েছি তো এসে, এখন আর খেতে ইচ্ছা করছে না। উজ্জ্বলকে মেয়েকে খাইয়ে দেবো, উজ্জ্বল তাড়াতাড়ি বলছে খেতে দাও, খেয়ে ওর ওষুধ আছে, ওষুধটা আগে খেতে হবে, ওটা খেয়ে তারপরে ঘুমাবে। ওটা খেলে একটু শান্তি মতো ঘুমাতে পারে রাত্রেবেলা। তো যাই হোক, ওদের খাবারটাকে দিয়ে দিই, কোয়েলকেও খাবারটা একেবারে দিয়ে দেবো, দিয়ে যা যা আছে সব গুছিয়ে ফ্রিজে রাখবো, মানে কিছু থাকবে না যদিও সেভাবে।
ওই যে আজকে লাউ শাকের লুকটা এরকম হয়েছে, চিংড়ি মাছ দিয়ে মা একটু ঝোল ঝোল করে করেছে। আগের দিন আমি একটু মাখা মাখা করে করেছিলাম, মা আজকে আবার ঝোল ঝোল করে করেছে। খারাপ হয়নি, ভালো হয়েছে। সবসময় সর্ষে বাটা পোস্ত বাটা ওগুলো দেওয়ার থেকে একটু যদি এরকম ঝোল খাওয়া যায় তাও ভালো লাগে। আর অনেকে আগের দিনের ভিডিওতে আমাকে বারণ করেছো এক মানে কুমড়ো আর কুমড়ো শাক বা লাউ বা লাউ শাক একসাথে করতে নেই, তো এই আর কি, সব কিছু তো আর জানা থাকে না, আবার অনেক সময় জানা থাকলেও মাথায় থাকে না, এটাই হচ্ছে ব্যাপার।